মানুষকে মাতানোর প্রথম অস্ত্রের নাম হলো রাসূলের উপর অপবাদ দেওয়া, নাউজুবিল্লাহ। যত মিথ্যা কথা বলতে পারবেন তত মাঠে আপনি আসেন, তত মানুষ আপনাকে রাতারাতে চাতালে তুলে ছাড়বে। এটা মানুষের স্বভাব। বাপ রে বাপ, কাঁদা আসার আছে, মাহফিলে আসি আমার কাঁদিয়ে ফেলছি শুনে কিভাবে বলছে। কাঁদাতে গেলে হরিণকে টানতেই হবে, কাঁদাতে গেলে বুড়ির পথের কাঁটা দেওয়ার গল্প আনতেই হবে, কাঁদাতে গেলেই এই সাপের কিস্সা আনতেই হবে। তাছাড়া কোন জিনিস দিয়ে কাঁদানো যায় বলেন একবার? এইটা হলো পরিস্থিতি। এইভাবে কি রাসূলের মান দেওয়া যায়? না, আল্লাহ যেটা দিয়েছেন ওইটা দেওয়া যায়, আল্লাহ যেটা দিয়েছে ওইটা দেওয়া যায়। আমরা কি আল্লাহর দিনের উপর সন্তুষ্ট? সকলে বলেন তো একবার আলহামদুলিল্লাহ পড়ি। আমরা আল্লাহ তোমার দিনের উপর সন্তুষ্ট, আমরা মুসলমান মানুষ হিসেবে আমাদের ভুলভ্রান্তি যাই থাক, কিন্তু তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেউ অপছন্দ করি না, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই তাকে মহব্বত করি, তাকে আমরা মানবো ইনশাআল্লাহ। তা যে কথা বলতেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছাড়া, আদর্শ ছাড়া আপনি অন্য কোথাও আদর্শ খুঁজলে কি আদর্শ পাবেন? যদি পেয়েও যান, ওটা কি আদর্শ হবে? আসলে আদর্শ হবে না। এইবার আমার দিকে তাকান, আদম আলাইহিস সালাম কিন্তু নিজেও জানতো যে আমার পরে নবী আসার সিরিয়াল আছে, আমি শেষ না। বাবাজি খেয়াল করবে না, নূহ আলাইহিস সালাম কিন্তু নিজেও জানতো যে আমি শেষ নবী না, আমার পরে কিন্তু আসার সিরিয়াল আছে, জানতেন না এই কথাটা? মুসা আলাইহিস সালাম নিজেও জানতো আমার পরে ঈসা আসতেছে, আমি শেষ নবী না। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মাটির উপরে জন্ম নিলেন, সেই দিন থেকে নবুয়তির দরজা কিন্তু তালা লেগে গেছে। কিয়ামত পর্যন্ত কিন্তু ওহির দরজা বন্ধ, আর আলাদা করে কোনো দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে ঢোকার পর থেকে আর কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে ঢোকার পর থেকে কোনো দিন আর আসমান থেকে জিবরাইল আলাদা কোনো বিধান নিয়ে এসে ফরজ ওয়াজিব করে দেবে না। না, বোঝেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না যে দিনটা চূড়ান্ত হয়ে গেল। তাছাড়া সূরা মাইদার তিন নম্বর আয়াত কেন বললেন? কি তিন নম্বর আয়াতে কি আছে? বাহ, বাবাজি ভালোই বলতেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনটা আমি পরিপূর্ণ করে দিলাম। এই গ্রামে কইলে আরবি গ্রামার বোঝা লোক মেলা আছে, আমি জানি। তো আকমালতু কামেল, কামেল মানে পরিপূর্ণ না, পরিপূর্ণ মানে পূর্ণ না। গিলাস পূর্ণ হয়ে গেছে, আপনি তাও পানি ঢালেন, তাহলে পুড়ে যাবে না বলেন তো একবার? তো কামেল মানে পরিপূর্ণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আজকে তোমাদের উপরে আল্লাহর দিনটা পূর্ণ করে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত এই দিনে একটা সরিষা দেওয়ার জায়গা আমি বাকি রাখি নাই, পূর্ণ দিনটা আলটিমেট প্যাকেজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দিনটা পরিপূর্ণ হয়ে গেল না? তাহলে এখানে একটা কথা আছে, আমরা মনে করি কিয়ামত পর্যন্ত মানুষও কোনোদিন এমন বিপদে পড়বে না যার জন্য আলাদা করে জিবরাইলের উপর থেকে আসা লাগে। সুবহানাল্লাহ। সকল সমাধান আগে দেওয়াই আছে না, এখন দেব, দেওয়াই আছে না, কিন্তু আমরা সমাধান আবার দিতে চাচ্ছি। একটা পান পনেরো জন চাবা চাবা ছেড়ে দিয়েছে, তাও আবার আর একজন কাছে আমার কাছে দাও, তাহলে বেশি চাবানি জিনিস কি ভালো হইলো? আল্লাহ বলতেইছে যে কোরআন মাজিদটা আমি কমপ্লিট করে দিলাম, দিনের ভিতরে আর কিছু বাদ রাখি নাই, তাও আপনি বলতেছেন যে থাক, কি যে বলতেছেন ওটা থাক, দরকার নেই, তাও আপনি অন্যদিক ছুটতেছেন, এটা কি হইলো? জুতা পরেন না আপনারা? জুতা, জুতার ফিতা নাই? ফিতা থাকে না? সব জুতার না, ফিতা থাকে কিনা? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বের হচ্ছে, এ উম্মত, তোমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, মুসির কাছে যাওয়ার আগে তোমার এই মোজার মানে এই ফিতার কথাটা তুমি তোমার আল্লাহকে একবার শোনায় নাও, এটার নাম হলো আল্লাহ। কিভাবে বোঝাবার বলেন একবার? জুতার ফিতার কি খুব দাম? কথা বলেন না, খুব দামি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মুসি সেলাই করবে, এই কথা ঠিক, কিন্তু এই সমস্যা, এটা তো একটা সমস্যা, যেহেতু ছিঁড়ে গেল, এই কথাটা তুমি তোমার আল্লাহকে একবার শোনায় নাও, কেননা আল্লাহ তোমার সমস্যা শুনতে প্রস্তুত। তো যেই আল্লাহর কাছে জুতার ফিতা ছিঁড়ে গেলে চাওয়া যায়, ছেলে চাওয়া যায় না তার কাছে না? জায়গা ছেড়ে অজাগা চাই না আমরা, সব চাওয়া যায়। এই কথা বলার উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বোঝাতে চাচ্ছেন, ছোট থেকে ছোট জিনিসও যাতে আমার উম্মত আল্লাহর কাছে চাইতে লজ্জা না করে, এটাই হলো আল্লাহর সৌন্দর্য। অপ্রয়োজনীয় কথা হচ্ছে মনে হয় নাকি? শুনবেন তো ইনশাল্লাহ। আচ্ছা, এই কাজ করতেছেন কেন? গ্যাপে গ্যাপে ফাঁকা রেখে বসতেছেন, এইটা একটু অসুন্দর হচ্ছে আমার মনে হয়। চেয়ারগুলো একটু নিজ দায়িত্বে পুরা করলে সুন্দর হয়। দেখেন অনেক দিনই ভাই এসেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই জায়গাটা পূরণ করলে সুন্দর দেখা যায়। এইদিকে একটু খেয়াল টেয়াল করে বসবেন, সেটাই সুন্দর হয়। জায়গাগুলো পূরণ করে বসবেন নিজ দায়িত্বে। তো শেষ করে দেই নাকি কোন? সময় মেলা আছে মনে হয় না? আমার আবু বকর ভাই বলছে শুরু কেবল। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসেন, এটার ব্যাপারে আপনার কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আল্লাহ যদি আপনাকে ভালো না বাসবেন, আল্লাহর কিসের ঠেকা প্রতিদিন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে প্রথম আসমান এসে ডাকা আপনাকে? কিভাবে বুঝাবো আর বলেন একবার। আল্লাহর কিসের ঠেকা যে সাত আর সপ্তম আসমানের উপর থেকে নেমে প্রথম আসমানে নেমে এসে আপনাকে ডাকা, হে অভাবগ্রস্ত ব্যক্তি, ঋণ থেকে আমার কাছে পানা চাও, হে অপরাধী, অপরাধ থেকে আমি আল্লাহকে কিছু বলো, হে মাজলুম, তুমি তোমার সমস্যাটা আমি আল্লাহকে বলে দাও, হে অবহেলিত মানুষ, তুমি সুবিধা বঞ্চিত আছো, তুমি তোমার সমস্যাটা আমি আল্লাহকে একবার বলো। এই কথা কে বলে বলেন তো? কেন বলল? আপনার জন্য না আল্লাহর জন্য? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই আল্লাহকে যারা ভয় পায় তারা কি আল্লাহর দিক বেশি যায় না উল্টা দিক চলে যায়? এভাবে মনে হয় কেউ বলে টলে নাই আমার ধারণা। মানে ভয় যেখানে বেশি পাবেন সেখান থেকে দূরে সরে পড়ার নাম হলো ভয় করা, আমরা মনে করছি। কিন্তু আল্লাহর ক্ষেত্রে উল্টা। আল্লাহ বলতেছে পাপী যত বেশি সেজদায় তত বেশি দিয়ে আমার কাছে কান্না তত বেশি করো, কেননা মানুষের ওই সাধ্য নাই ওই গুনাহ করা, যেই গুনাহ ক্ষমা করতে আমি আল্লাহ পারি না। তুমি যাই তাই একেবারে অস্থির হয়ে গেছাও, আমি তো আর কামেল না, আমি কামেলের হাত ধরে পড়ে থাকি, আমার বাবা যেদিন অনুমতি দিয়ে দিবিনি, আল্লাহকে বলে দিবিনি, সেই দিন আমার পাপ মোচন হবেনি। এই নিজের মেয়েকে জীবন্ত কবরস্থ করার চাইতে কি বড় পাপী আপনি নাকি?
বোঝা যাচ্ছে না মনে হয়। নিজের কলিজার টুকরা মেয়েকে জবেহ করার চাইতে কি বড় পাপী আপনি নাকি? আপনি এত নিজেকে দুর্বল মনে করে মানুষ মানুষের কাছে পড়ে আছেন, সব কথা আল্লাহকে বলা যায় না? রাগ করতেছি না কিন্তু, জোরে করে বলতেছি তাই কথা বুঝতেছেন? এটা আল্লাহর দাবি যে যেহেতু আমি একজন, কুলহু আল্লাহু কুলহু আল্লাহু, সকলে পড়েন একবার কুলহু আল্লাহু আহাদ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন আমি আল্লাহ হলে অদ্বিতীয় এক। তো যিনি এক আল্লাহ, সে কি করে চাইবে আমার বান্দাগুলি ভেজালে পড়ে মানুষ মানুষের কাছে পড়ে থাকুক? এটা চায় না সে। সে চায় যে সব কথা আমি আল্লাহকে বলুক। এইবার মুখ দিয়ে একবার একটা কথা ইঙ্গিত দিয়ে বলবেন, সুন্নাতের উপর আমল করছে, ইমাম সাহেবের সাথে মেলে নাই, তাই ইমাম সাহেব বলতেছে তোর বাপের বিয়ে বিয়ে দিছি আমি, চল্লিশ বছর তোর বাপ আমার পিছনে নামাজ পড়ে, কোনোদিন তো এসব ফেতনা করে না, তুই দুই দিনের সল ফেতনা করিস, তো বিয়ে দেখলে কি হয়? এই একটা কথা হলো নাকি? এইটার সাথে কি সুন্নাতের তুলনা? জাহিলি যুগের মানুষ বড় বড় অন্যায় থেকে, মানুষ হত্যা থেকে, মানুষের উপরে জুলুম থেকে, হাজারো প্রকার বান্দার হক থেকে, বড় বড় পাপ থেকে সব কিছুকে কোরবানি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে নাই, হ্যাঁ মুসলমান পড়ে নাই, তারা তাদের বড় বড় অপরাধকে একপাশে রাখে নাই। আপনার সমস্যাটা কি অপরাধকে অপরাধ হিসেবে তুলে ধরার? আপনি কেন মনে করলেন যে না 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 আমি যদি অপরাধ অপরাধ স্বীকার করি আমার কি থাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান খুব বেশি না, কথা বুঝেন। আল্লাহর পরে সবচেয়ে বেশি মান কার, তার নাম বলেন তো একবার, একসাথে বলেন তো। আমার কি ইন্টারভিউ নিচ্ছেন নাকি যে আমি আরো কিছু সময় দেখবো দেখ কি কয়? মানে এটাই হলো একটু ভেজাল কিন্তু, মানে আমি যতক্ষণ পর্যন্ত ভালো কথা বলতেছি ততক্ষণ পর্যন্ত কথা বলবেন। সবচাইতে আল্লাহর পরে মর্যাদা কার বেশি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব মান, তাই না? এইবার বলেন তো প্রথম নবীকে? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এখন আমরা টুপিওয়ালা এক শ্রেণী মনে করলাম যে এটা কথা হইলো নাকি, যার এত মান তার আমি একটু আদমের আগে দিয়ে দিই সিরিয়ালে। তো কি করা যায়? তো বলতেছে কুনতু নাবিয়্যান আদামু বাইনাল মা ওয়াত্তিন, আমি আদম তখনও মাটি আর কাদার ভিতরেই ছিলাম, তখনও মুহাম্মদ মুহাম্মদ হিসেবেই ছিল, নবী হিসেবে। লোক তো সেই তাকবীর নারায় তাকবীর, ওরে খুশি, খালি কাঁদে আর বলে আরে আমার সোনার নবী রে, অথচ একবারও বুঝলো না এইভাবে তো বড় করা যায় না নবীকে। কথা বুঝতেছেন না মনে হয়? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ভুল করছে, গাছের কাছে যেতে আল্লাহ নিষেধ করেছিল, করছে না? হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি গাছের কাছে যাও না। এটা তো গাছের কাছে গেছে না, ঘুরে ফিরে কিন্তু আদম আলাইহিস সালামের কথা আছে। বারবার আল্লাহ আদমকে বলতেছে যে তুমি এই কাজটা ঠিক করো নাই, তুমি গাছের কাছে গেলে কেন? এই কথা আল্লাহ কিন্তু আদমকে বলতেছে। কাকে বলতেছে? আমাদের আব্বা আদমকে, আবুল বাশার আবুল নাস হলো আদম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো তাকে বলতেছে এই কথা। তো এখন আমরা মনে করলাম যে আচ্ছা এখানে তো আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নাই, তাহলে আমার কি থাকে? আমার নবীকে বড় করার দরকার। এই গন্দম ফলের কাছে টানিয়ে নিয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কিসের সাথে কি বলতেছে যে আদমের জান্নাত থেকে বাইর করে দিয়েছে। আদম খালি কাঁদে, খালি কাঁদে, পঞ্চাশ হাজার বছর পরে কাঁদে, আল্লাহ শোনেই না। একদিন নাকি আদম আলাইহিস সালাম বলল যে আল্লাহ তুমি কোনোভাবেই আমার কথা শোনো না, আমি এক ভুল করলাম, তো এক কাজ করো আল্লাহ, আমি যখন তুমি আমি যখন জান্নাতে ছিলাম আমার মনে পড়ে তোমার আরশে আজিমে লেখা ছিল এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই কথা আমি দেখছিলাম। তো আল্লাহ আমার মনে হয় তোমার নামের সাথে নাম, এ নাম তো যেমন তেমন প্লেয়ারের হওয়ার কথা না, খুব আদরের দামি জিনিসের হওয়ার কথা। তা আল্লাহ আমি ওই মুহাম্মদকে তারও শিলা দিলাম, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ নাকি তখন বলছিল এমন একটা কাম তুমি করলে এখন আর ক্ষমা না করে পারলাম না। শোনেন নাই মনে হয় কথা, এটা না পড়া আমার টাইটেল পাশে তো করায় নাই হুজুর, অথচ পুরা ডাহা মিথ্যা কথা। কোরআন মাজিদ স্পষ্ট দেওয়া আছে, আদম আলাইহিস সালাম ভুল করলো, দুনিয়াতে আসলো, রব্বানা জলামনা আনফুসানা এই দোয়া করলো, আমি তখন বললাম দিলাম মাফ করে। আর আপনি টান দিয়ে নিয়ে গেছেন কি, এখানে কাঁদলো ষাট বছর, ওখানে কাঁদলো সত্তর বছর, ওই জায়গায় কাঁদলো পঞ্চাশ বছর, শেষে বললো যে তোমার আরশে আজিমের পর নাম লেখা ছিল গো মাবুদ, ওই নামের ওসিলায় তুমি ক্ষমা করে দাও। তাহলে জুলুম করলেন না আপনি? সব তো উল্টে উল্টে লাগতেছে তো, তাহলে ভেজাল না? উল্টে উল্টে লাগতেছে না সব, মুশকিল। আমরা আপনি যদি মনে করেন যে সব যদি ভুল বা সব যদি উঠেই যায় তো আমার কি থাকে? যতটুকুন থাকে ওইটুকুন হলো দিন। আপনি নিশ্চিত থাকেন, লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসআহা, আমি আল্লাহ ওই বোঝা মানুষের উপরে চাপাই না যা ওই লোকটা সাধ্যের বাইরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আমি আল্লাহ নিজেই তো হারাম করে নিয়েছি আমার দাসের উপরে জুলুম করা, সেই আল্লাহ কি করে আপনার উপর বেশি কিছু চাপাই দিবে? তিনি দেশে কম, আপনি টাইনি বলাইছেন বেশি। তাই এখন আমরা বলতেছি যেগুলি আবর্জনা কচুরিপানা ওগুলি সরা দেন, মূল সুন্নাত আমল করেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আছে কিনা?
জি
আহসানু আমালা ব্যাপারে কথা আছে। আমি আল্লাহ মানুষের হায়াত আর মউত এই জন্য সৃষ্টি করেছি কে কার চাইতে কর্মে উত্তম। বোঝেন না?
জি।
আল্লাহ আমার হুজুরদের তুমি পঁচানব্বই নব্বই অন্যান্য ভালো গুণের কারণে তুমি তাদের ভুলগুলো ক্ষমা করে তুমি জান্নাত দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকল ওস্তাদের প্রতি আমাদের রাগ না, কিন্তু আমাদের ওস্তাদরা আমাদের অর্থ করছে হলো আমি আল্লাহ এই জন্য হায়াত আর মউত সৃষ্টি করছি কে কার চাইতে বেশি আমল করতে পারো না।
আল্লাহুম্মা আমিন।
বোঝেন না? যারা মাদ্রাসায় পড়ছেন বোঝার কথা। আমাদের হুজুররা বলছে যে শেষ রাত্রি ও ছয় রাকাত পড়লে তুমি বারো পড়ো।
ও নফল একশো পড়লি শবে বরাতের দিন তুমি একশো তিরিশ পড়ো, টাইনি বেশি করে ফেলবা, ওর সাথে বেশি তুমি করো। আমরা খালি ছোটোবেলায় রাকাত সংখ্যা বাড়াইছি, মনে করতাম যে যত রাকাত সংখ্যা বাড়াবো সে তত তাকওয়া, সে তত বুজুর্গ। আচ্ছা যাবির পারবেন তো আজকে আবার? যে যত রাকাত সংখ্যা লম্বা করতে পারবো আমরা মনে হয় তত বেশি বুজুর্গ পরহেজগার। শবে বরাতের দিন কিন্তু লটারি হয়তো, জানেন আপনি? জোর করে হয়তো বলতো না যে আমি এখন জিনিস, তা বলতো না, কিন্তু এতে কাপ শেষের দিক বলতো যে কত রাকাত পড়ছো তুমি? তো বলতে তিনশো বিশ। তো বলতেছে আপনি কত দূর? তো বলতে না এবার আর বেশি পারলাম না, গতবার ছয়শো ষাট টাকা পড়ছিলাম, এবার চারশো আশি টাকা। না কথা বলতেছেন না। বলতেছে যে সাত দিনের ভিতরে তুমি কয় রাত ঘুম পারছো? তো বলতেছে যে আমি আমার হিসাব করলে ছয় ঘন্টা ঘুমাইছি। তার একজন বলতেছে যে আমি চব্বিশ ঘন্টার পঁচিশ ঘন্টায় জাগিয়ে থাকছি। মানে কোনোভাবে ও মনে করতেছে যে আমি সারা রাত জেগে থাকলে যত বেশি ইবাদতের সংখ্যা বাড়াবো আমি তত বুজুর্গ। এটাই তো কথা। আমরা উপমহাদেশে একটা লম্বা সময় ধর্মকে বিকৃত করছি হলে ইবাদতের সংখ্যাটা নিবার বাইর করি, ইবাদতের সংখ্যাটা লম্বা করতে যায়, তখন ইবাদতের কোয়ালিটিটা পরিবর্তন হয়ে গেছে। হুজুরি বলতেছে নামাজে দাঁড়াইছে, পার মধ্যে তীর ভরে গেছে, তাও নামাজ পড়তেই সে ঠিকই পায় নাই। ওই হুজুরি কয় সুবহানাল্লাহ বেলা চটকে মেরে উঠে চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ রহমান দিকে মানে চটকে চলে যাচ্ছে। একই হুজুর না? আমি খালি পেটের ভিতরের কথা কই, মুশকিল হয় কি না? মানে যেই হুজুর আপনাকে শেখাইছে বাবারা এমনভাবে নামাজ পড়ো, সাহাবায়ে কেরামের পার ভিতরে তীর ভরে যেত তাও ঠিক পাতো না আল্লাহর প্রেমে। আলী রাদিয়াল্লাহু তাআলার নামে সব কথা বলতো, বলতো না? ওই একই হুজুরের পিছনে তারাবি পড়েন আপনি বিশ মিনিটে বাইশ রাকাত। কেন এগুলো কেন হলো? একই হুজুর, আমি তো আপনাকে শেখাইছিলাম নামাজটা ধীর স্থিরভাবে আল্লাহকে কিছু বলেন।